Hi, it's me, Bless. সকালবেলা জানলা খুলেই দেখি এই অবস্থা, কুয়াশা। নভেম্বর 14 তারিখ পড়ে গেল এই যে শীত। তারপর বাবা ওই ভ্যানালাটাকে ডাকে, যার কাছ থেকে আমরা প্রায়ই কলমি শাক নিই খরগোশের জন্য। যেহেতু কালকে আমরা চলে যাব, তাই অনেকটাই কলমি শাক কিনা হয় খরগোশগুলোর জন্য, কারণ ঘাস এখন তত অত পাওয়া যায় না। আর মিনি আমার পায়ে খেলা শুরু করে দেয় আমি যখন ওই খরগোশগুলোকে খাবার দিই। এভাবে কলমি শাকগুলো খুলে রাখার কারণ, যদি বেঁধে অবস্থায় রাখি তাহলে ওগুলো পচে যাবে, তাই এভাবে আমি খুলে একটু রাখে দিই, যাতে ওগুলো 2 দিনের হিসাবে কেনা হয়েছে। এখন এটা ডিপেন্ড করে আন্টির উপর, আন্টি কীভাবে দেয়। আর আমি ঘরে ঢুকবো তার আগে মিনি প্রস্তুত, আর যখনই খাবার দিব সে আগে সিঁড়িতে। তো আজকে আমি আবার ট্রাই করি হেয়ার কালার করার।
তো এই দুটা হেয়ার কালার আমি কিনছি। প্রথমে যেটা কিনছি, ট্রাই করছি, কাজ করছে। So I thought to buy again. আমি দুটো কিনছিলাম কারণ আমি ভাবছিলাম আমার বেস্টির সাথে ট্রাই করবো, বাট হাতে এত সময় কম, হয়নি, হচ্ছে না বাট ট্রাই করার। So you get these two things.
আমি পুরো ভিডিওটাতেই ভয়েস দিছি, কিন্তু আমাদের মানে রাস্তার পাশে যেহেতু বাড়ি, তাই সবসময় ট্রাক্টর যাওয়া আসা করতেছে, এত বাজে আওয়াজ আসতেছিল, তাই আমি ভাবলাম আমার নিজেরই ভয়েস আবার রেকর্ড করে দিই। তো এটা কোনো স্পন্সর না, আগেই বলে দিচ্ছি। এটা আমি নিজের ভালো লাগছে তাই আমি এটা ইউজ করতেছি। আগে ইউজ করছিলাম গার্নিয়ার, ওটা একদম স্ক্যাম প্রোডাক্ট ছিল, কিন্তু এটা ভালো। এটা আমার হেয়ারে অনেকটাই বসছে, মানে ব্ল্যাক হেয়ারে বসে। এর আগের বার খুলতে যেয়ে পুরো আমার চোখে মুখে মানে পড়ে গেছিলো, ছিটকে গেছিলো, তাই এবার আমি একদম নিচু করে খুলছি। আর এটা কি বলে, মাচ বেটার দেন গার্নিয়ার, যেটা বলতে চাই, এটা একদম চুলে বসে। আর তারপর আমি আমার ফ্রেন্ডকে ডাকি একটু হেল্প করে দেওয়ার জন্য, কারণ একা একা পসিবল হয় না দেওয়ার। আর এটা ছিল আফটার লুক দেওয়ার পর। আমি চেষ্টা করছি এটার পুরো পানিটা স্টোর করার। আমি দেখি ওই কালারটা কোনোভাবে রিসাইকেল করা যায় কিনা, কারণ এটা মাছের জন্য খুবই ক্ষতিকর। আমাদের যেহেতু কিচেনের এবং শাওয়ারের পানি সব পুকুরে যায়।
এমন পেঁপে কি কখনো, I mean, আমার লাইফে আমি এরকম পেঁপে কখনো দেখিনি, মানে ফাঁকা নাই এমন পুরা। এটা আমার গাছের, কোনো ফাঁকা নাই, এরকম পেঁপে।
এরপর আমি শাক বাছি, কারণ বাসায় যেহেতু মা নাই, মা না থাকলে যা হয় আসলে। আমি যেমন পারি তেমনই শাকগুলো বেছে রাখি, নাহলে এগুলো পচে নষ্ট হয়ে যাবে। আর বাবা যেহেতু ব্যস্ত, অফিসে গেছে, তো I have to do, আর করার কিছু নাই। আমি যেমনে পারছি অমনে বাছছি। আর ওটা আমার গাছে পেঁপে ছিল, আর আমি পেঁপে এরকম প্রথম দেখছি যে বিচি নাই। তারপর পেঁপের খোসা এবং অন্যান্য ওয়েস্টেজগুলো আমি একটু শাকসহ রাখছি, কারণ আমার খরগোশকে দেওয়ার জন্য। তো এটা হলো শাক বাছা, যেটা হলো আমার রাইট সাইডে, আর লেফট সাইডেরটা হলো গোড়া এবং শাক সহ, ওটা আমার খরগোশগুলোকে দেওয়ার জন্য। তো আমি তেমন পারি না, যেমন পারছি আমি তেমনই করছি। শাক মানে যা যা লাগে, মানে যা যা দেখছি, আর মানে যা যা দেখছি মাকে রান্না করতে করার সময়। তো এগুলো হলো আমার খরগোশকে দিব, উপরের এই অংশগুলো। জানি না ওগুলো ওরা কতটা খাবে, বাট দিয়ে রাখছি, খাইলে খাবে, নাহলে সমস্যা নেই। এমনিতেও ওগুলো ফেলানি যাবে।
ম্যাও আর ম্যাও।
আর ফেলানো বলতে ওই বাকেটে ফেলবো, যেটাতে হলো পরে সার হবে। তো একটু একটু করে সবাইকে দিই। আর মিনি তো আছেই সারাক্ষণ ম্যাও ম্যাও করার জন্য। ও কি বলবো, খুবই ভালো একটা আমার পার্টনার, যে সারাক্ষণ কথা বলে। আমিও বুঝি না ওর কথা, জানি না ও আমার কথা কতটা বুঝে, কিন্তু অ্যাজ এ পেট ও অনেক ভালো। আর এগুলো ফেলবো পেঁপে এবং অন্যান্য কিছু, ওগুলো হলো এই বাকেটে, যে বাকেটে আমি সার করতেছি। জানি না কতটুকু হবে, but let's hope for the best, ভালোই সার হবে। আর এখানে বাগানে মরিচ আর পেঁয়াজ কাটা হয়েছে। আমি যতটুকু মাকে দেখছি মানে হেল্প করার সময়, সো আমি ওভাবেই ট্রাই করছি। শাকে আমি রান্নার পর একদম দেখি অনেক জল চলে আসে, তারপর বলছি বাবা তুমি করো, আমি আর পারতিস না। বাবা তখন অফিস থেকে আসে। অ্যান্ড then আমি চলে যাই আমার বেস্টির সাথে একটু শপিংয়ের জন্য। তারপর ওখান থেকে এসে ব্যাগ ট্যাগ গুছাই। আমার একটা জার্সি প্যান্ট, ট্রাউজার, হোয়াটএভার, ওটা একটা লাগতো, আর পেপার আর কালার, ওই হলুদের একটা রিক্রিয়েশন করব, রিক্রিয়েশন আর রিক্রিয়েটিং, ওইটার জন্য। আর আমি এবার নিয়ে তিনবার ব্যাগ গুছাইছি, একবার আওলাই, একবার আবার গুছাই, আবার আওলাই, আবার গুছাই, কারণ একটা ছাড়া পড়তেছে তো আরেকটা পড়তেছে না, একটা মনে হচ্ছে বেশি হচ্ছে। সো এরকমই চলতেছে, গুছানো বন্ধ করা। আর ফাইনালি আমি গুছাই। তো আমি ভাবি আমার হিলসগুলা ওগুলা আমি আমার মিনি ব্যাগে নিব, আর লাগেছে বালিশ যেহেতু নিচ্ছি, কারণ আমার বালিশ ছাড়া আমি কোথাও কমফোর্ট ফিল করি না, সো এই জন্যই আমার বালিশ নেওয়া। আর সঙ্গে কিছু চুড়ি ফার্স্ট টাইম পরতেছি আমি। আমি কখনোই চুড়ি টুড়ি এগুলো একদমই পরি না, সিম্পল থাকি। এবার দিদি যেহেতু বিয়ে, সো ফর হার আমি এগুলো পরতেছি। আমি মেকআপ প্রোডাক্টসও তেমন ইউজ করি না। Money bag and this book, গল্পের বই, আমার খুবই ভালো লাগে গল্পের বই। ইদানিং সব প্যাক ট্যাক করা শেষ। আর হেডফোন লাস্টে ভুলে যাচ্ছিলাম, ওই জন্য আবার ব্যাগ খুলে হেডফোন ঢোকাই। That's all for today.